নমস্কার বন্ধুরা, আমি bishnu sarkar ফিরে আসছি তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি এই যে 2014, 2017, 2022 এবং 2023 এই চারটে টেটের মধ্যে আমরা দেখব যে কোন টেটের ক্যান্ডিডেটরা একটু মানে বেশি নম্বর পাওয়ার চান্স থাকবে ইন্টারভিউতে। এবার তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে যে এটা কীরকম কথা, যে সালের ক্যান্ডিডেটরা ভালো করে ইন্টারভিউ দেবে তারাই তো বেশি নাম্বার পাবে, তাহলে এই প্রশ্ন কেন? তার একটা কারণ আমি ব্যাখ্যা করছি, ভালো করে বুঝে দেখবে। দেখুন, 2014 সালের কথা আপাতত বলবো না, 2017 সালের কথা বলবো, আর 2023 সালের সঙ্গে মানে 2017 এবং 2023-এর সঙ্গে আমি 2022 টেটের কিছু পার্থক্য বলছি। যেমন 2022 টেটে পাশের সংখ্যাটা ছাত্রদের বেশি ছিল, এর একটাই কারণ আমাদের সকলের জানা, সেটা হচ্ছে যে প্রশ্নের মান একটু ইজি ছিল, যার কারণে আমরা ডিএড ক্যান্ডিডেটদেরও যদি লক্ষ্য করি, বিএড সহ যদিও 2022 সালে বসেছিল, তারাও 1 লাখের মতো পাশ করেছিল, এবং 2022-এ যারা ডিএলএড প্রার্থী ছিল মোটামুটি 52,000-এর মতো। এবার প্রশ্ন হচ্ছে সেই 52,000 ক্যান্ডিডেট তো ছিলই, তাহলে তারা কেন 2023-এ পাশ করলো না? 2023-এ মাত্র কত 6,000 সামথিং পাশ করেছে, তাই তো? তাহলে এখান থেকে একটা প্রশ্ন কিন্তু আমাদের কাছে মাথায় অবশ্যই আসে, 2023-এ যে ক্যান্ডিডেটরা পাশ করেছে তারা অবশ্যই অনেকটা কিন্তু ট্যালেন্টেড, এবং যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো আমরাও দেখেছি, সেই প্রশ্নগুলো তারা অ্যাটেম্প্ট করেছে মানে তাদের কিন্তু উপস্থিত বুদ্ধি অনেকটা বেশি, তাই ইন্টারভিউতে তাদের নাম্বার কিন্তু বেশি পাওয়ার অনেকটাই চান্স থাকবে। এটা অনেকের কাছে অবাস্তব মনে হলেও বাস্তবটা সত্যি। যারা আমার এই ভিডিওটা ইতিমধ্যে মানে এই মুহূর্তে যারা দেখছো তাদের উদ্দেশ্যে বলি, তুমি নিজেকে জিজ্ঞাসা করো তুমি কি 23 টেট পাস? যদি 23 টেট পাস হও তাহলে তুমি সত্যি অনেকটাই বেশি জানো। এবার এটা শোনার পরে তুমি যদি পড়াশোনা ছেড়ে দাও তাহলে তো চাকরি পাবে না। তোমাকে চাকরি পেতে গেলে ইন্টারভিউয়ের জন্য আরো অনেক ভালো প্রিপারেশন নিতে হবে। কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আমি যে দুই একজনকে চিনি যারা 23 টেট কোয়ালিফাইড, অনেক কয়জনকেই চিনি, তারা কিন্তু সত্যি অনেকটাই মানে এই চাকরি পাওয়ার ক্ষেত্রে যোগ্য। 2022-এ যারা পাশ করছে তারা যোগ্য নয় এ কথাটা আমি বলছি না, কিন্তু 2023-এ যারা পাশ করেছে তারা ইন্টারভিউতে দেখবে 2022 সালের কিছু ক্যান্ডিডেটের থেকে অবশ্যই বেশি পাবে। এবার 2022-এ এবং 2023-এ যারা পাশ করেছে তারাও তো এরকম ক্যান্ডিডেট আছেই, এবং 2023-এ আবার অনেক ক্যান্ডিডেট আছে যারা একদমই নতুন, অর্থাৎ যারা ওই দেখা গেলো 21-23-এ কিংবা 22-24-এ যারা ডিএড করেছে সেরকম ক্যান্ডিডেটও আছে। কিন্তু নতুন ক্যান্ডিডেট হলেই যে সে অনভিজ্ঞ, সে কিছু জানে না, এরকমটা কিন্তু কখনো হতে পারে না। তো আজকের এই ভিডিওটিতে সেটাই আমার বলার যে 2023-এ যারা রয়েছে তাদের কিন্তু আমি মনে করি ইন্টারভিউটা অনেকটাই বেটার হবে। তোমরা নিজের মতো প্রিপারেশন নিয়ে নাও, আর বাকি যারা আছে তারাও হতাশ হওয়ার কিছু নেই। তাহলে আমাদের কাছে একটা বিষয় অবশ্যই কিন্তু ক্লিয়ার হলো, 23-এ যে কয়জন আছে তাদের কিন্তু অধিকাংশই চাকরি পাওয়ার চান্স থাকবে। আর এখানে যে বিষয়টা আমি এর আগের ভিডিওতে কাট অফের যে ভিডিওটা না দেখলে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকেও একটা জিনিস লক্ষ্য করবে যে আমি কাট অফের ওই ভিডিওতে আমি বলেছিলাম যে তোমার একাডেমিক 23, 24, 25, 26 এটা একটাও ফ্যাক্টর হয়ে দাঁড়াবে না, তোমার ইন্টারভিউটা কিন্তু ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। আর এই জন্যই এই ভিডিওটা করা, কেননা 23-এর ক্যান্ডিডেটরা কিন্তু সত্যি অনেকটা বেশি ট্যালেন্টেড। তোমরা কথাটা মানো আর না মানো, যদি তুমি নিজে কোয়ালিফাইড হও তাহলেও তুমি এটা ভাবতেই পারো যে তুমি অন্য ছাত্রদের থেকে একটু এগিয়ে আছো। অর্থাৎ তোমাকে যখন সিচুয়েশন বেসড প্রশ্ন করা হবে ইন্টারভিউ রুমে, তখন তুমি কিন্তু অনেকটাই হ্যান্ডেল করতে পারবে অন্য ছাত্রদের তুলনায়। কেননা 2023 সালের টেটের পরীক্ষাকে যখন তুমি হ্যান্ডেল করেছো, তো তার থেকে কঠিন প্রশ্ন আশা করি ইন্টারভিউতে হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।